বাচ্চার জন্য কোন ডায়াপারটা ভালো হবে বা সঠিক ডায়াপারটা কিভাবে নির্বাচন করবেন? শিরোনাম শুনে হয়তো ভাবছেন, ডায়াপার কেনার আগে আবার এত কিছু ভাবতে হয় নাকি, পকেট বুঝে একটা কিনে ফেললেই তো হলো। না, হলো না। কারণ ডায়াপারের গুণগত মান ভালো না হলে বাচ্চার ত্বকে র্যাশ বা অ্যালার্জির মতো সমস্যা হতে পারে। ডায়াপার রেশের ফলে শিশুর কোমল ত্বক লালচে আঁশযুক্ত হয়ে পড়ে। কখনো কখনো এই রেশ শিশুর পেট থেকে থাই পর্যন্ত ছড়িয়ে পড়ে। তাই ডায়াপার কেনার আগে অবশ্যই কিছু বিষয় খেয়াল রেখে তারপর কিনতে হবে। যেমন ডায়াপার যেন কোমল আর নমনীয় হয়। শক্ত আঁটোসাঁটো ডায়াপার থেকে শিশুর কোমর ও আশেপাশে দাগ হয়ে যেতে পারে। তাই ডায়াপার কেনার আগে দেখে নিন সেটা নরম আর আরামদায়ক কিনা। এই নরম আর আরামদায়ক ডায়াপারই আপনার শিশুর কোমল ত্বককে রক্ষা করবে। 2 নাম্বার, ডায়াপার কেনার আগে খেয়াল করুন যে ডায়াপারে হাওয়া খেলার জায়গা রয়েছে কিনা। কারণ শিশুর শরীর অনেক সংবেদনশীল। তাই বাচ্চাদের এমন ডায়াপার পরাবেন না যাতে বাচ্চার কষ্ট হতে পারে। তাই ডায়াপার কেনার সময় এমন ডায়াপার ক্রয় করবেন যাতে আছে বাড়তি হাওয়া খেলার সুবিধা, যা আপনার শিশুকে সবসময় শুকনো আর তরতাজা রাখতে সাহায্য করবে আর রাতের ঘুমও হবে নিশ্চিন্তে। 3 নাম্বার, ডায়াপার কেনার আগে খেয়াল করুন যে ডায়াপারে ওয়েটনেস ইন্ডিকেটর রয়েছে কিনা। ওয়েটনেস ইন্ডিকেটর হলো এমন একটা পদ্ধতি যেটাতে ডায়াপার বদলানোর সময় হয়ে গেলে নিজে থেকে ডায়াপারের রং হলুদ থেকে নীল হয়ে যাবে। বর্তমানে সব ডায়াপারে এই পদ্ধতিটা না থাকলেও মোটামুটি বেশ কিছু ডায়াপারে এই ফিচারটা বিদ্যমান রয়েছে। তাই চেষ্টা করবেন ডায়াপার কেনার আগে ওয়েটনেস ইন্ডিকেটর ফিচারযুক্ত ডায়াপার কিনতে। 4 নাম্বার, ডায়াপার কেনার আগে খেয়াল করুন যে ডায়াপারে ডিসপোজাল টেপের সুবিধা রয়েছে কিনা এবং ডায়াপার ঠিকঠাকভাবে ডিসপোজ হচ্ছে কিনা। এই ধরনের সুবিধা না থাকলে ডায়াপারটা শিশুর জন্য অস্বস্তিকর হতে পারে। 5 নাম্বার, ডায়াপারে অ্যালোভেরা জেলের ব্যবহার রয়েছে কিনা এই বিষয়েও খেয়াল রাখতে হবে, কারণ শিশুর ত্বকের অস্বস্তি দূর করতে অ্যালোভেরার চেয়ে ভালো আর কিছুই হয় না। এমনিতেও যদি আপনি বাচ্চাকে ডায়াপার পরাতে চান সেই ক্ষেত্রেও অ্যালোভেরা জেল বা পেট্রোলিয়াম জেলি ব্যবহার করতে হবে। কিন্তু আপনার পছন্দের ডায়াপারে যদি এই অ্যালোভেরা জেল বিদ্যমান থাকে তাহলে আপনাকে আর বাড়তি ঝামেলায় যেতে হচ্ছে না, আর আপনার শিশুরও কোমল ত্বক আরাম পাবে, পাশাপাশি অহেতুক অ্যালার্জির সমস্যাও হবে না।
6 নাম্বার, উচ্চ শোষণ ক্ষমতা সম্পন্ন ডায়াপার ক্রয় করতে হবে। ডায়াপার কেনার মূল শর্তটাই হলো ডায়াপার কতটা তরল শোষণ করতে পারে। তাই তিন তিনটি অ্যাবজর্বিং চ্যানেলওয়ালা ডায়াপার ক্রয় করতে হবে। এই ধরনের ডায়াপার শিশুর ত্বক শুকনো রাখতে সাহায্য করে, যার ফলে শিশু ফুসকুড়ি ও অস্বস্তি থেকে রেহাই পায়। 7 নাম্বার, প্যান্টের মতো ডায়াপার ক্রয় করতে হবে। এমনি যে সাধারণ ডায়াপারগুলো রয়েছে এগুলোর তুলনায় প্যান্টের মতো ডায়াপার শিশুর জন্য বেশি আরামদায়ক। এই ধরনের ডায়াপারগুলো অনেক সহজেই শিশুর শরীরে ফিট হয়ে যায়। তাই কেনার আগে অবশ্যই দেখে নেবেন যে ডায়াপারটি ক্রয় করছেন সেটি প্যান্ট স্টাইলের কিনা। আর সর্বশেষ প্রত্যেকটা মায়েদের কাছে আমাদের ছোট্ট একটা অনুরোধ, আমাদের চ্যানেল বা পেজে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন চ্যানেলটা সাবস্ক্রাইব বা পেজটাকে ফলো করে দেওয়ার জন্য।